তো নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে জগদ্ধাত্রী পুজো আর আমি আছি কৃষ্ণনগর। আর জগদ্ধাত্রী পুজো যেখান থেকে প্রথম শুরু হয় সেই স্থানে আজকে আমি দাঁড়িয়ে আছি, সেটাই হলো কৃষ্ণনগরের রাজবাড়ি। তো রাজা কৃষ্ণচন্দ্র উনি এই জগদ্ধাত্রী পুজো স্থাপন করেছিলেন এখানে, মানে কৃষ্ণনগর থেকে জগদ্ধাত্রী পুজো শুরু হয়েছে, তারপরে চন্দননগর বাদবাকি ছড়িয়েছে। তো আজকে এই কৃষ্ণনগর রাজবাড়ি আমি দেখানোর জন্য এসেছি ভেতরে। তো রাজবাড়ির পুজোটা দেখাবো আর ভেতরে যা আছে সব কিছু দেখাবো। তো আমি আমার দাদার সাথে এসেছি, ও এখানেই থাকে, কৃষ্ণনগরেই থাকে। তোর বাড়িতে এসেছি আর ওর সাথে এসেছি এখানে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, রাজবাড়ির ভিডিওটা পুরো আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখাই, তারপরে আবার কথা বলছি।
এবার আপনাদের বলবো আপনারা রাজবাড়ি আসবেন কী করে। প্রথমে ট্রেনে করে আপনাদের কৃষ্ণনগর স্টেশনে নামতে হবে এবং কৃষ্ণনগর স্টেশন থেকে বাইরে বেরিয়ে যে কোনো টোটোকে আপনি বলবেন যে কৃষ্ণনগর রাজবাড়ি যাব, সে টোটো আপনাকে একদম রাজবাড়ির সামনে নিয়ে চলে আসবে। আজকে আমি দেখাবো আপনাদের রাজবাড়ির অন্দরমহলের কিছু দৃশ্য, আর বাইরের যে সমস্ত এই বাড়িটা বা সামনে আরেকটা গেট আছে সেগুলো দেখার জন্য আমার আগের ভিডিও দেখুন, ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক।
যে এটা কালকে দেখিয়েছিলাম। আর এদিকে হচ্ছে রাজবাড়ির মেন গেটটা। আর পুজো হয় যেখান দিয়ে, বলছে এই সাইডটা দিয়ে ঢুকতে দেবে যেখান দিয়ে পুজো হয়। তো চলো গিয়ে দেখি কোন দিক দিয়ে ঢোকায় কিনা, ঢুকতে দেয় কিনা। ভালো ভিড় আছে এখানে, মেলা মতন হয়ে গেছে চারিদিকে। জগদ্ধাত্রী পুজোর দিন আজকে। বাইরে থেকে, কলকাতা থেকে প্রচুর লোকজন আসে এখানে দর্শন করার জন্য, দেখার জন্য। দেখো এই যে এই গেটটা দিয়ে ভেতরে ঢুকতে হবে। দেখো প্রচুর লোক ঢুকেছে, দেখতে এসছে। দেখো রাজবাড়ির ভেতরটায় এরকম একটা নার্সারি আছে, তো নার্সারিটা দেখিয়ে দিই ভেতর দিয়ে তোমাদেরকে। দেখো এরকম নার্সারি আছে ভেতরে, সব রকমের গাছ আছে। এরকম নার্সারি আছে আর এদিকে বাগান আছে। দেখো এই দিকটা পুরো বাগান আছে, এখানেই মনে হয় রাজা কৃষ্ণচন্দ্র পায়চারি করতো। এই দিকটাতে দেখো পুরো বাগান এদিকটায় ভেতরটায়। আর এইখানটায় হচ্ছে ঠাকুর দালানটা, এই সামনেটাই হচ্ছে ঠাকুর দালানটা। এখানেই পুজো হয়, দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, সব পুজো এইখানটাতেই হয়, এই ভেতরটায়। আর ওই পেছনটায় হচ্ছে রাজবাড়ি, অত দূর হয়তো যেতে দেবে না, রাজবাড়িটা যেতে দেয় না। তো এখানে হচ্ছে পুজোটা হয়। তোমাদেরকে ভেতরে গিয়ে গিয়ে দেখাচ্ছি, ওই দিকটা দিয়ে আগে ঘুরে আসি রাজবাড়ির সামনেটা দিয়ে। এই যে রাজবাড়িটা দেখো, এটা হচ্ছে পেছন সাইড, ওইখানে রাজবাড়ির ভেতরে ঢুকতে দেবে না। দেখো বাড়িটা দেখো, সামনে এরকম বাগান আছে, পুরোটাই বাগান এদিকটায়। আর এইখানটায় ওই দিকটাতে ঠাকুর থাকে। তো চলো দেখে আসি ঠাকুরটা গিয়ে আগে, তারপর তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। দেখো এই কাজগুলো দেখো কত সুন্দর। এখানে একটা এ আছে,
এখন যে দৃশ্যটা আপনারা দেখছেন সেটি হলো মহারাজ কৃষ্ণচন্দ্র যখন কারাগার থেকে মুক্তি পেয়ে নিজের রাজ্যে ফিরছিলেন নৌকা করে, তখন তিনি দেখেন যে নবমীর পুজো শেষ হয়ে দশমীর পুজো শুরু হয়ে গেছে। তিনি ওই জন্য মন খারাপ করে ওই নৌকার মধ্যেই ঘুমিয়ে পড়েন এবং তখন তিনি এক কন্যারূপী দেবীর দর্শন পান, যিনি লাল বস্ত্র, শঙ্খচক্র, ধনু হাতে নিয়ে, এবং দেবী ওনাকে বলেন যে তুমি আগামী শুক্লা নবমীতে আমার পুজো করবে, তাহলেই তুমি মায়ের পুজো করতে পারবে। তারপর মহারাজ কৃষ্ণচন্দ্র সেই কন্যারূপী জগদ্ধাত্রী দেবীর পুজো শুরু করেন, আরাধনা করেন এবং তার থেকে চন্দননগর ও বাদবাকি জায়গায় সেটা বিস্তারিত হয় পুজোটা। এবং এটা লেখা আছে এখানে, পজ করে আপনারা পড়ে নেবেন।
দেখো সেই তখনকার আমলের ঝাড়বাতি, দেখো ঝাড়বাতি লাগানো আছে তখনকার আমলের কতগুলো। আর পাখা দেখো, দেখো ঝাড়বাতিগুলো দেখো। পুজো পুজো হচ্ছে এখন, দেখো রাজবাড়ির পুজো দেখো।
এখন উদ্ধার। হ্যাঁ।
আর ইনি হলেন এখন বর্তমান কৃষ্ণনগরের রানীমা। ইনি এখনও অবধি বুড়িমার কাছে 15 টাকা দক্ষিণা দেয় এবং মালোপাড়াতে 11 টাকা দেয়, যেটা মহারাজ কৃষ্ণচন্দ্র দিতেন সেটা এখনও তিনি
তো পুরোনো দিনের সব জিনিসপত্রগুলো, এখানে রাজা কৃষ্ণচন্দ্রের ছবি আছে দেখো, পুরোনো ঘড়ি দেখো, তো আগেকার যুগের যে ছবিটা। আর এই দেখো ক্যামেরা, দেখো বাইনোকুলার, এটা দূরবীন যেটাকে বলে আগেকার দিনের। এই দেখো ক্যামেরা, তো এখানে বসার চেয়ার আছে, ফটো আছে অনেক রকম, দেখো অনেক ফটো রাখা আছে।
ওই দেখ আসল রাজা বসে আছে।
তো এরকম এরকম অনেক কিছুই করা আছে এখানে, অনেক দর্শনীয় জিনিস রাখা আছে এখানে পুরোনো দিনের। তো সেগুলো এসে এখানে দেখার সুযোগ পাওয়া যাচ্ছে আর কি। এখানে মূর্তি, এরকম প্রচুর জিনিস, পুরোনো জিনিস এরকম সাজিয়ে রাখা আছে এখানে, এগুলো দেখার সুযোগ হচ্ছে। এরকম কলসি দেখো, আগেকার দিনের ঘড়ি, তারপর গান শোনার ইয়েগুলো, ফটো দেখো অনেক। তো আপনারা যদি কোনো সময় আসেন, আগের ভিডিওতেও আমি বলেছি, কালকে এসেছিলাম তার একটা ভিডিও আছে, আপনারা যদি কোনো সময় আসেন তাহলে এই জগদ্ধাত্রী পুজোর দিনকে আসবেন বা দুর্গা পুজোর সময় আসবেন। দুর্গা পুজোর সময় খোলা থাকে আর জগদ্ধাত্রী পুজোর সময় খোলা থাকে, কারণ এখানে পুজো হয়। আর এই পুজোর এইটা পুরো খোলা থাকে, রাজবাড়ির পেছন দিক দিয়ে ঢুকতে হয়। আর ওই রাজবাড়ির মেন যেটা সেটা খোলা থাকে না। তো ভিডিওটা আপাতত এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.